সবাইকে নমস্কার। আজকে এখানে যে ডেভেলপমেন্টের যে কতগুলো কম্পোনেন্ট, সে কম্পোনেন্টের কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিছু বাকি রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি এবং সেটা দেখান, আমরা সেখানে যাওয়ার পরে আজকের এখানে যে অনুষ্ঠান এখানে রাখা হয়েছে, সে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন, সবার প্রিয় এবং সবসময় ওনাকে যে কোনো জায়গায় আমাদের এই কর্পোরেশন এলাকায় ওনাকে দেখা যায়, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় উপস্থিত, ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া এবং আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী অভিজিৎ মল্লিক, Honourable Corporator, ward number 33 corporator এবং চেয়ারম্যান সাউথ জোনের। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী জাহ্নবী দাস চৌধুরী, corporator, ward number 34, Shri Bapi Das, corporator, ward number 37 এবং এমআইসি মেম্বার এবং vice chairman Tripura Markfed Shri Sanjay Saha মহোদয়, শ্রী অভিষেক সিং, secretary PWD, Government of Tripura, doctor Shailesh Kumar Yadav, CEO Agartala Smart City and Municipal Commissioner, Agartala Municipal কর্পোরেশনের, এবং আমার সামনে উপস্থিত আছে মঞ্চে মোহাম্মদ সাজাদ পি উপস্থিত আছেন, eastern municipal commissioner, এবং আমার সামনে অন্যান্য কর্পোরেটর বৃন্দ, এএমসির যারা কর্মকর্তাগণ আছেন এবং এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, মা ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় যেটা আমি বললাম, বিভিন্ন যে উন্নয়নমূলক প্রকল্প, সেই সম্পর্কে আমরা সবাই ওখানে গেছি এবং সেই সম্পর্কে একটা সম্যক ধারণাও আমাদের এসেছে। এবং আমরা সবসময় বলি, ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটির সরকার মানেই এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার মানেই ডেভেলপমেন্টের সরকার। উন্নয়ন ছাড়া কোনো কথা হবে না। তো উন্নয়নের আজকে কয়েকটা কম্পোনেন্ট আমরা দেখলাম। উজ্জয়ন্ত প্রাসাদের যে পেছনটা নর্থ গেটে আমরা জায়গাটা কিন্তু আমরা আগে যে অবস্থায় ছিল, জরাজীর্ণ অবস্থায় ছিল। আমরা ছোটবেলায় ওখানে সবসময় আসা যাওয়া করেছি, খেলাধুলাও করেছি ওইসব জায়গা দিয়ে। তো সেখানে আজকে যাওয়ার পর যা দেখলাম, এত সুন্দরভাবে সেখানে প্রায় 34টার মতো ঘর হয়েছে সে নর্থ গেটের পাশে, এবং তার যে ডিজাইন সেটা কিন্তু মহারাজার বানানোর যে ডিজাইনগুলো আছে তার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। তো যারা বেকার যুবক যুবতীরা আছে তাদের জন্য সেখানে কর্মসংস্থানের সুযোগ হবে, সেখানে দোকান দেওয়ার ব্যবস্থা করেছে, জিনিসপত্র রাখারও ব্যবস্থা করা হয়েছে এবং বলা হয়েছে কি জিনিস ওখানে বিক্রি করা যাবে তারও একটা নির্দেশিকা এখানে দেওয়া হয়েছে এবং এডিবি ফান্ড থেকে সেই টাকাটা এসেছে, প্রায় 36 কোটি টাকা এর জন্য ধরা হয়েছে। তো অত্যন্ত ভালো লাগলো। এবং পাশের আপনারা দেখেছেন সেটেলমেন্টের একটা অফিস ছিল, তো সেখানেও যে পুরাতন সেটেলমেন্টটা ছিল সেটা ভগ্নদশায় ছিল, আগুনও লেগেছিল কোনো এক সময়, অগ্নিসংযোগের কারণে সেটা ডিস্ট্রাকশন হয়েছিল। সেখানেও আমি দেখলাম এত সুন্দরভাবে ওখানে মানে একটা ক্যাফেটেরিয়ানের মতো, যতটুকু আমি বুঝলাম, সুন্দর একটা ব্যবস্থাপনা রেখেছে। অর্থাৎ যে কাজগুলো আমি দেখলাম সবকটাই মানুষের প্রয়োজনের স্বার্থে, মানুষ সেখানে যেতে পারে এবং তার যেসব চাহিদা সেগুলো পূরণের লক্ষ্যে সেটা করা হয়েছে। সেখান থেকে আমরা ঠিক যেটা মানে আমাদের রাজবাড়ির ঠিক পেছনটাতে, সেখানেও আমরা দেখেছি খুবই বাজে অবস্থা ছিল ছোটবেলায়, আমরা দেখতাম ওখানে ক্রিকেটও খেলতাম সেই সব জায়গায়। কিন্তু আজকে ওখানে দেখলাম যে ফুড কোর্ট স্থাপন করা হয়েছে, multi activity plaza তৈরি করা প্রায় কমপ্লিটের পথে। এমফি থিয়েটার, এমফি থিয়েটার মানে যে চারিদিকে একটা ব্যবস্থা থাকবে গ্যালারির মতো ছোট আকারের, এবং ওখানে যারা আর্টিস্টরা থাকবে সেখানে মাঝখানে স্পেস থাকবে। সেই মানে গ্রিক এবং রোমান আর্কিটেকচারের স্টাইলে সেটা তৈরি হয় এবং তার মাঝখানে থিয়েটারই হোক বা যে কোনো নাচ গানই হোক সেটা দেখার ব্যবস্থা অত্যন্ত ভালো লেগেছে সেখানে দেখে। এবং আমাদের যে রাজবাড়ির দুদিকে যে দুটো লেক আছে সেখানেও আমি দেখলাম বেশ সুন্দরভাবে দুটো লেকের ওখানে ফাউন্টেনেরও ব্যবস্থা করা হয়েছে। নিশ্চয়ই আপনারা ওখানে গেলে আপনারা দেখতে পাবেন। আর রাজবাড়ির গেট দিয়ে যখন আমরা ঢুকতাম সেখানে মাঝখানে যে ফোয়ারাটা ছিল সেই ফোয়ারাটা কিন্তু আমাদের জি20-র সময় আমরা টেম্পোরারি আমরা সেটাকে তৈরি করেছিলাম, কিন্তু এখন পার্মানেন্টলি তারও ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা দেখলাম যে দু সাইডে যে মানুষ যে যাতায়াতের যে বিষয়টা ছিল সেটা কিন্তু অনেক সুন্দর ওখানে করেছে দুই সাইডে, এবং পুকুরেরও দুই সাইডে এত সুন্দর ব্যবস্থাপনা। এবং আমি শুনলাম যে ওখানে লেজার শোরও ব্যবস্থা করা হয়েছে, ঘাট করা হয়েছে। এবং আগামী দিন ট্যুরিস্ট, আমরা বলছি যে ট্যুরিস্টরা ত্রিপুরাতে এখন বেড়েছে, আগের থেকে অনেক অনেক বেড়েছে। ট্যুরিজমের দিক দিয়ে সেটা সত্যিই মানুষ আসবে এখানে। আমরা যে প্রোগ্রামের এখানে আজকে আসলাম, আমরা এই যে হাওড়া নদীর যে দুপারের যে উন্নয়নমূলক যে কর্মসূচি, তাতে প্রায় 84 করোড় সেটা সিটিজের থেকে সেটা আনা হয়েছে, City Investment and Innovative Integrated and Sustain, সেখান থেকে সে ফান্ড আমরা পেয়েছি, সেই 84 কোটি টাকা। আমি দেখলাম সেখানে কাজ চলছে, কিছু কিছু জায়গায় এখনো একটু সমস্যা আছে, আশা করি সেগুলো আগামী দিন সমাধান হবে। এখানে আজকে এটাও দেখলাম যে ফার্টিলাইজার, যে অর্গানিক ফার্মিং, সেই ব্যবস্থা এখানে করা রাখার ব্যবস্থা রাখা হয়েছে। এবং আগামী দিন যে বাঁধের সাইডে চাষ, ফুল চাষেরও ব্যবস্থা করা হবে। এতে করেও প্রায় 81 লক্ষ টাকার মতো মানে সিটিজ থেকে সে ফান্ডটা পাওয়া গেছে। এখানে আমাদের শৈলেশজি বলেছেন যে 2022 সালের 1 তারিখ এই প্রোগ্রাম মানে এটা স্টার্ট হয়েছিল এবং এখনও সেটা কাজ চলছে। তো আমাদের এতে করে প্রায় 1.7 কিলোমিটার যেটা স্মার্ট সিটি লিমিটেডের হাওড়া নদীর যে সাইডে, সেখানে তার ডেভেলপমেন্ট হবে। এবং আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে এই জলগুলোর যাতে ফাইটো রেমিডিয়েশন করা যায় এবং বায়ো রেমিডিয়েশন করা যায়, তারও ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ নোংরা জলটাকে সেটাকে পরিশ্রুত করে হাওড়া নদীতে যদি দেওয়া হয়, আমরা জানি যে এটা আমাদের লাইফ লাইন নদী, সেখান থেকে আমরা জল খাওয়ার ব্যবহার করি, খাওয়ার জন্য ব্যবহার করি বা অন্য কাজেও ব্যবহার করি। সেটাও সুন্দরভাবে সেই প্রজেক্টও আমি দেখলাম। এবং আরেকটা জিনিস যেটা আমি দেখলাম, চিলড্রেন্স পার্কে আমাদের বলতে গেলে যে চিলড্রেন্স পার্ক আগে ছোটবেলায় আমরা দেখতাম ওপেন ছিল, তো সেই জায়গায়ও বেশ 7 কোটি 63 লক্ষ টাকা স্মার্ট সিটির ফান্ড থেকে নিয়ে তারও একটা আমি যা শুনলাম যে কফি হাউস সেখানে তৈরি হবে। এখানে যাতে যারা ভেন্ডাররা আছে সেই ভেন্ডারদেরকেও ভিতরে রাখার ব্যবস্থা ওখানে করছে এবং সুদৃশ্য একটা পার্কও সেখানে করা হয়েছে। আমি আশা করি সেই কাজটাও ভালো হবে। এবং অমৃত, যেটা Atal Mission for Rejuvenation and Urban Transformation, তাতে করেও প্রায় 8 কোটি টাকা পাওয়া গেছে। তাতে করে road and building এবং পূর্ত দপ্তরের যে রাস্তা, bus terminal, school ভবন ইত্যাদি যে রক্ষণাবেক্ষণ, তারও সংস্কার করা হবে, প্রায় 82 করোড় তার জন্য রাখা হয়েছে। টোটাল এই স্মার্ট সিটি এএমসির অমৃত, পূর্ত দপ্তর, road and bridge পূর্ত দপ্তর বিল্ডিংয়ের মোট যেটা দেখা গেছে, পুরো মোট প্রকল্প ব্যয় হবে 440 কোটি। তো এ তো গেল ডাটা। তো আমার মনে হয় যে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা হবে না, আর ডেভেলপমেন্টের কোনো ধর্ম হয় না, আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এখানে পরিশ্রুত পানীয় জল দেওয়া হবে, এর মধ্যে তো কোনো রাজনীতি থাকতে পারে না। কারোর ঘর দেওয়া হবে, তার মধ্যে কি রাজনীতি? কাউকে বিজলি দেওয়া হবে, বিজলির কানেকশন দেওয়া হবে, তার মধ্যে কি রাজনীতি? আয়ুষ্মান ভারতের কার্ড দেওয়া হবে স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্য সুরক্ষার জন্য। আমরাও আগামী 15 তারিখ মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার একটা স্কিম আমরা নিয়েছি গত বাজেটে, সেটার ওপেন হবে। তো সব দিক দিয়ে মানুষকে সুরক্ষিত রাখার দায়িত্ব, কারণ আপনাদের যে ভোটের কারণে আপনারা নির্বাচিত করেছেন, সরকার আমরা তৈরি করেছি এবং সেটা সংখ্যাধিক্যের কারণে, কিন্তু আমাদেরও উচিত যে কারণে এই সরকারকে আপনারা মানে প্রতিষ্ঠিত করেছেন, আমাদের দায়িত্ব থাকে আপনাদের সেই কাজটা যেন সুচারুরূপে আমরা করতে পারি, এবং সেই দিশায় আমরা কাজ করছি। এবং আমাদের যিনি মানে মার্গদর্শক, সে হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। একটা বিশ্বাসের একটা জায়গা এখন আমাদের এসে গেছে, মানে প্রধানমন্ত্রীজি মানেই একটা বিশ্বাস। এবং আপনারা দেখেছেন গত মাসের 22 তারিখ যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, তাতে করে উনি যে জিনিসটা সবাইকে বলতে চেয়েছেন যে রাম রাজত্বের কথা আমরা সবসময় বলি, অর্থাৎ রাম রাজত্বের সময় মানুষ সুখে ছিল, আনন্দে ছিল, সম্প্রীতির মধ্যে ছিল। তো সেই দিশায় সারা ভারতবর্ষকে এটা একটা আমাদের প্রতীক, সেই প্রতীকের উপর ভিত্তি করে সারা ভারতবর্ষকে সেই দিশায় উনি নিয়ে যেতে চাইছেন। আজকে ফিফথ পজিশনে আমাদের অর্থনীতির যে সারা পৃথিবীর মধ্যে ফিফথ পজিশনে আমাদের এসেছে, থার্ড পজিশনে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। জি20-তে আমরা দেখেছি সমস্ত পৃথিবীর সমস্ত হেড যারা আছেন তারা এসছেন, আমিও জি20-তে আমি গিয়েছিলাম। তো প্রধানমন্ত্রীজিকে যেভাবে ওনারা সম্মান করেন এখন, আগে তো ভারতবর্ষের যে শোচনীয় অবস্থা আমরা দেখতাম যে পাকিস্তানের সোলজাররা ভারতবর্ষে ঢুকে এসে আমাদের সোলজারদের গলা কেটে ফেলতো, চাইনারা ভিতরে ঢুকে যেত, ডোকালামের কাণ্ড আপনারা সবাই জানেন। আজকে যখন এয়ার স্ট্রাইক এবং সার্জিক্যাল স্ট্রাইক প্রধানমন্ত্রীজি করলেন, প্রধানমন্ত্রীজির নেতৃত্বে নির্দেশে, তারপর কিন্তু ভারতবর্ষ এখন শক্তিশালী হলো। তো একদিকে শক্তিশালী দেশকে করছেন, আবার আরেক দিক দিয়ে ডেভেলপমেন্টের মাধ্যমে দেশকে শক্তিশালী করছেন। ত্রিপুরা বাদ যাচ্ছে না, আমরাও সেই দিশায় আজ অ্যাক্ট ইস্ট পলিসিতে প্রধানমন্ত্রীজি আমাদের যে যেভাবে আমাদের ডেভেলপমেন্ট করিয়েছেন, হীরা মডেল আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে আমাদের দিয়েছেন, ছটা ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, আরও চারটা national highway on principle মঞ্জুরি দিয়েছেন, চারটে আমাদের রুফ, যে আমাদের অনেকগুলো প্রজেক্টের মধ্যে আছে, তার মধ্যে আমাদের যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের ডেভেলপমেন্টের জন্য আপনারা সবাই দেখেছেন, তার জন্য প্রচুর আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সাহায্য করেছেন। যা চাই তাই আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকারের এই সুবিধাটা আমরা পেয়েছি। আমরা দেখছি যে এখান থেকে আজকাল যে ট্রেন যায়, সেখানে এক্সপ্রেস ট্রেন, ত্রিপুরার থেকে এক্সপ্রেস ট্রেন অন্যান্য প্রদেশে যাবে আমরা কোনোদিন ভাবিনি। আজকে এখান থেকে প্রায় 17 থেকে 18টা মানে এক্সপ্রেস ট্রেন যায়, ভিস্টাডোম ট্রেন আমাদের এখানে চলে। ভিস্টাডোম ট্রেনে যদি বসি, আমরা মনে হয় যে কোথায় আমরা আছি, চারিদিক পুরো দেখা যায়, এত সুন্দর ডেমো ট্রেন আছে। এখান থেকে বাংলাদেশের সাথে ট্রেনও এর মধ্যেই এর ট্রায়াল রান হয়ে গেছে, নিশ্চিন্তপুর থেকে আগরতলার ট্রায়াল রান হয়ে গেছে। তো যখন এটার পুরোপুরিভাবে তা চালু হয়ে যাবে, তখন তো ত্রিপুরার চেহারাও পাল্টে যাবে। আজকে আমরা মৈত্রী সেতুর কমপ্লিট হয়ে গেছে, যখন এটা চালু হবে তো আমরা তো ভারতবর্ষে তথা পৃথিবীর যে কোনো জায়গায় চট্টগ্রামকে ইউজ করে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। তো সেজও হয়েছে, special economic zone, সেখানে অনেক যারা ইনভেস্টররা আছেন তারাও সেখানে ইনভেস্ট করছে। আজকে ভারতবর্ষে মানে চেহারা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেভাবে ত্রিপুরার চেহারাও মানে বিকশিত যে ভারত, সেই দিশায় চলছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এর জন্য একটা প্রোগ্রাম আমাদেরকে দিয়েছে, সেই প্রোগ্রামের নাম দিয়েছে, এর মধ্যেই উনি একটা প্রোগ্রাম আমাদের ভিডিও কনফারেন্সে উনি আমাদের সাথে যোগ দেবেন, এটার নাম দিয়েছেন বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা। তো সেই জায়গার মধ্যে আমরাও সমস্ত প্রদেশ যদি বিকশিত হয়, তাহলে ভারতও বিকশিত হবে। এবং আজকে যে কাজগুলো আমরা দেখলাম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ার মধ্যে, সত্যিই কোনোদিন আমরা এগুলো ভাবিনি। তো প্রতিনিয়ত খালি ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট সব জায়গার মধ্যে আমরা করছি এবং সেটা একমাত্র সম্ভব হচ্ছে আপনাদের আশীর্বাদে এবং আপনাদের কোঅপারেশন। যেখানে যেখানে এখানে খামতি আছে, যে ঘটনাগুলো আমরা এখানে শৈলেশজি এখানে বলেছেন, সেগুলো নিশ্চয়ই আমাদের দেখতে হবে সবাই মিলে। ডেভেলপমেন্টের মধ্যে কোনো রকম বাধা যাতে না হয়, সেটা অবশ্যই আমরা সবাই মিলে আমাদের দেখতে হবে। কারণ সবাই চায় যে ভালোভাবে থাকতে, স্মার্ট সিটি মানে আমরা স্মার্ট স্মার্ট হয়ে থাকতে চাই, সেখানে কোনো রকম আপোষ করা যাবে না। তো সেই স্মার্টনেস যদি আমাদের দেখা মানে থাকতে হয়, স্মার্টনেসের মানে সেটা জিওগ্রাফিক্যালিও স্মার্টনেস হয়। তো এখানে সবার সহযোগিতা লাগবে এই যে সমস্যাগুলো আছে সমস্যা নিরসন। এখানে অনেকে ভাবতো যে এগুলোতে হাতই দেওয়া যাবে না, হাত দিলেই মুশকিল, কারণ সবাই একটা ইমপিচমেন্টের যে একটা সবসময় একটা যে ওদের কষ্ট হবে। আমরা দেখেছি এখানে যারা ছিল তাদের থাকার ব্যবস্থা, পুনর্বাসনের ব্যবস্থা আমরা করেছি। অন্যরাও যারা আছে তাদেরকেও যাতে অসুবিধা না হয়, ডেভেলপমেন্টও করবো একদিকে, যাদের সমস্যাও যাতে না হয় মানুষের, তাদেরও ব্যবস্থা আমরা করব। কাউকে জোর করে কিচ্ছু করবো না, কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে ডেভেলপমেন্ট আমরা করব। অনেকে অনেকভাবে হয়তোবা এখানে বসবাস করছিল, ব্যবসা করছিল, কিন্তু এটাও বুঝতে হবে যে আগামী প্রজন্মের কাছে আমরা এমন এক শহর বা এরকম একটা ত্রিপুরা আমরা দিয়ে যাই যাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করতে পারি। সরকার একার পক্ষে সেটা সম্ভব হবে না। আর আমরা এখানে মেয়র সাহেব বলেছেন যে ট্রান্সপারেন্সির সরকার, কোনো জায়গার মধ্যে দুর্নীতির গন্ধ যেন না থাকে এবং দুর্নীতি করারও উপায় নেই, কারণ আমাদের গার্জিয়ান হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আজকের যে বিভিন্ন কম্পোনেন্ট ডেভেলপমেন্টের এখানে তার ইনোগ্রেশন হলো, আমি আশা করি সেগুলো খালি হলেই হবে না। এখানে আমি যা দেখলাম যে প্রজেক্টের এগুলো কিন্তু মেনটেনেন্সও ভেরি ইম্পর্টেন্ট, মেনটেনেন্সও ইম্পর্টেন্ট। করলাম আর এরপরে দেখা গেল সেখানে কাজ হচ্ছে না, যে সেটা কিন্তু চলবে না। সেটা অবশ্যই আমাদের করতে হবে এবং আমাদের দেখেও রাখতে হবে। নিশ্চয়ই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেটা দেখবেন। এবং আমাদের যিনি এখানে সেক্রেটারি মহোদয় আছেন অভিষেক সিং, উনিও এ বিষয়ে তৎপর। আমি ধন্যবাদ দেব আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সিও শৈলেশ কুমার যাদব, উনাকে কোনো কাজ দিলে অনেকটা নিশ্চিন্ত থাকা যায় যে নিশ্চয়ই কাজটা বেরিয়ে আসবে। এবং আমরা দেখছি যখনই যে কাজ দেয় সেগুলো কাজ হয়ে যায়। এবং এর মধ্যে আপনারা দেখেছেন এয়ারপোর্টের থেকে যে রাস্তাটা কয়েক মাসের মধ্যে এটা ডেভেলপ প্রায় শুরু হয়ে গেছে, কমপ্লিটের পথে। এখানে গাছ নতুন, মাঝখানে সেই হায়দ্রাবাদ থেকে গাছ আনছে, হায়দ্রাবাদ থেকে গাছ আনা হচ্ছে, সেখানে লাগানো হবে মিডল পোর্শনে দুই সাইডে। এবং যে ইলেকট্রিকের যে ল্যাম্প লাগানো হবে, আমি বলেছি the best আপনি লাগাবেন। আমি গুয়াহাটিতে গিয়েছিলাম, গুয়াহাটির যে এয়ারপোর্ট থেকে যে ল্যাম্প পোস্টগুলো লাগানো হয়েছিল, আমি দেখলাম মানে সেটা মানে আমার কাছে পছন্দ হয়নি। তো আমরা বললাম যে জাগুয়ার কোম্পানির ওটা আমরা যখন মিটিং করলাম তো সবাই মিলে আমরা ডিসিশন নিলাম যে খুব সুন্দর এরকম দিলেই বেটার। তো তার অর্ডারও আমরা দিয়ে দিয়েছি। এবং মানে স্মার্ট সিটি মানে স্মার্টই হতে হবে, তো সেই দিশায় কাজ করছে। যেখানে আমরা দেখব যে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, আমি বারবার একটা কথা বলি, সমস্যার সমাধান করে আমরা সরকারে থাকতে চাই। আর আগে আমরা দেখতাম সমস্যা সৃষ্টি করে থাকতে চাই।
গতকালকেও একটা ঘটনার বিষয় আপনারা জানেন, আমরা সমস্যার সমাধান করেছি। এর আগেও বহু সময় যখন বেশি সময় সমস্যা হয়, সমস্যা দেখতে হবে যে আমাদের মানে উদ্দেশ্যটা কি। আমাদের সৎ ইচ্ছা যদি থাকে, সব সমস্যার সমাধান সম্ভব। যদি না হয়, সেটা নিশ্চয়ই আমরা সবাই মিলে কথা বলবো। আর ইম্পসিবল, আমার মনে হয় আমাদের ডিকশনারির মধ্যে ইম্পসিবল শব্দটা উঠিয়ে দিলে ভালো হয়। আবার অনেকে বলে যে ইম্পসিবলের মধ্যেই নাকি পসিবলের কথা বলে, ইম্পসিবল মানে I am possible, এই কথা অনেক সময় শুনি। কাজেই আমরা কিন্তু নেগেটিভটা না বলে পজিটিভ যদি চিন্তা করি, তাহলে সব কিছুরই সমাধান হবে। এবং মানুষ আমরা সবাই একত্রিত, আমরা এই সবাই মিলে একসাথে থাকবো, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে থাকবো। আমাদের মধ্যে কোনো রকম ডিভিশন যেন না আসে। সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা থাকতে চাই, এই দিশায় আমরা চলি। আমাদের প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। অর্থাৎ এখানে ভারতবর্ষের মধ্যে চারটে জাত, জাতপাতের রাজনীতি আমরা দেখেছি আগে, কথায় কথায় রায়ট হতো, এখন কিন্তু এগুলো দেখা যায় না, কোথাও নাই। এবং মানে সরকারে আসা মানে সেখানে দুর্নীতির গন্ধ, এটা যেমন স্ক্যাম, স্ক্যামের সরকার, এবং সরকারে আসার অর্থই এটা, এবং রায়ট হতো, এগুলো তো এখন আমরা দেখতে পাই না কোথাও। তো এই যে একটা দেশের যে এখন সার্বিক পরিস্থিতি এত সুন্দর হয়েছে, আর তাত্ত্বিক কথা বলে লাভ নেই, বিদেশি যে তাত্ত্বিক, যে ওনাদের যে ফিলোসফি, এই তাত্ত্বিক ফিলোসফি এখন মানুষ আর নেবে না, আর নেয়ও না। আর মিশ্র যে তাত্ত্বিক, আবার অনেকে আছে আর মিশ্র ফিলোসফি, সেটাও চলবে না। আমাদের এখানে ফিলোসফি যেটা হচ্ছে, সেটা হচ্ছে একাত্মক মানববাদ, ইন্টিগ্রাল হিউম্যানিজম। ইজমের বেস্ট এখন সারা পৃথিবীর মধ্যে দেখা গেছে পণ্ডিত দীনদয়ালজির যে ইজম, যে আমরা সবাইকে নিয়ে চলতে হবে। আমরা ওই শ্রমিক, মালিক, মাঝখানে অর্থ তোমাকে চুষে খাচ্ছে, এগুলো হবে না। কাজ কাজের বিনিময়ে তাকে পয়সা দিতে হবে এবং সবাই মালিককেও বাঁচাতে হবে এবং যারা কর্মচারীরা আছে, শ্রমিকরা আছে, তাদেরকেও দেখে রাখতে হবে। এখন যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী যে এত স্কিম করছেন, যে কোনো স্কিম আপনি উঠিয়ে দেখুন না, সব তো গরিব মানুষদের জন্য স্কিম করছে। আমরাও সেইভাবে যতগুলো স্কিম করি, আমরাও সেই স্কিমগুলো সাধারণ মানুষ, গরিব মানুষ এবং সব মানুষের জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এবং আশা করি মানুষ এখন বুঝতে পারছে যে আসলে কিভাবে দেশকে চালাতে হবে, কিভাবে কোন দেশের যারা আজকে পরিচালনায় আছে, কোন দলকে ওনাদের, আমাদের এখন দেশকে বা রাজ্যকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তা